ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শপথ ও সরকার গঠনের প্রক্রিয়াকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা লিভ টু আপিলটি পর্যবেক্ষণ সহ খারিজ করা হয়েছে। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের আপিল বেঞ্চ এ আদেশ দেন। এর আগে অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বিষয়ে সুপ্রিম কোর্টে পাঠানো রেফারেন্স চ্যালেঞ্জ করে করা রিট খারিজের বিরুদ্ধে লিভ টু আপিল শুনানি অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত চান। সেই মতামতের ভিত্তিতেই আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং উপদেষ্টারা শপথ নেন। পরে এই প্রক্রিয়া চ্যালেঞ্জ করে রিট করা হলেও হাইকোর্ট তা সরাসরি খারিজ করে দেয়। আদালত বলেছিল, ব্যতিক্রমী পরিস্থিতিতে রাষ্ট্রপতি সংবিধান অনুযায়ী উপদেশমূলক মতামত চেয়েছেন এবং জনগণের সমর্থন থাকায় এই সরকার বৈধ।